আমরা ছোটবেলায় বলতাম, বড় হয়ে দেশের সেবা করব। শপথ নিতাম হয়তো ছোটবেলার কোনো রচনা প্রতিযোগিতায় কিংবা জাতীয় সঙ্গীত গাইতে গাইতে। কিন্তু সময়ের স্রোতে চাকরি, বিদেশ, নিরাপত্তা, পরিবার, বিলাসিতা সব মিলিয়ে আমাদের শপথগুলো থেমে যায়। স্বপ্নগুলো যেন টিনের বাক্সে বন্দী হয়ে পড়ে থাকে। কিন্তু কেউ কেউ থাকে যারা সত্যিই ফিরে আসে। ডাক্তার তাসনিম জারা তেমনই একজন। তাসনিম জারা পড়েছেন ঢাকা মেডিকেল কলেজে। কঠিন পরিশ্রম আর মেধার মাধ্যমে বাংলাদেশের সেরা মেডিকেল প্রতিষ্ঠান থেকে এমবিবিএস সম্পন্ন করেছেন। পরে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাজ্যের বিশ্ববিখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, যেখানে তিনি এভিডেন্স বেসড হেলথ কেয়ার বিষয়ে মাস্টার্স সম্পন্ন করেন। এরপর যুক্তরাজ্যের ক্যামব্রিজ ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ শুরু করেন। পাশাপাশি তিনি ছিলেন মেডিকেল শিক্ষার্থীদের ক্লিনিক্যাল সুপারভাইজার। এই পর্যন্ত তার জীবন ছিল নিখুঁত এক সফলতার সংজ্ঞা। আরাম, সম্মান, ভবিষ্যতের নিশ্চয়তা সবই ছিল তার দখলে। কোভিড নাইন্টিন মহামারীকালে যখন গোটা বিশ্ব ছিল অনিশ্চয়তায়, তখন তাসনিম জারা ইউটিউব ও ফেসবুকে সাধারণ বাংলায় স্বাস্থ্য ব্যাখ্যা করতে শুরু করেন। কেন হাত ধুতে হবে, টিকা কেন জরুরি, এসব বিষয়ে তিনি এত সহজভাবে বুঝিয়েছেন যে হাজারো মানুষ তার ভিডিও দেখে ভয় কাটিয়ে টিকা নিয়েছিল। তার কন্টেন্ট এতটাই প্রভাব ফেলেছিল যে যুক্তরাজ্যের সরকার তাকে ভ্যাকসিন লুমিনারি স্বীকৃতি দেয় এবং G seven vaccine confidence summit দুই হাজার একুশে তাকে প্রতিনিধি হিসেবে আমন্ত্রণ জানায়। তাসনিম জারা শুধু ভিডিও বানিয়েই থেমে থাকেনি, তিনি গড়ে তোলেন ShohayHealth, একটি ডিজিটাল হেলথ প্ল্যাটফর্ম, যেখানে বাংলাভাষীদের জন্য বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট, পরামর্শ ও তথ্য সহজভাবে তুলে ধরা হয়। তার বিশ্বাস ছিল বাংলাদেশের স্বাস্থ্যসেবা শুধু বড়লোকদের জন্য নয়, প্রতিটি মানুষের অধিকার। দুই হাজার চব্বিশ সাল যখন বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতা চলছিল, তখন হঠাৎ করে ডাক্তার তাসনিম জারার নাম উঠে আসে এক নতুন রাজনৈতিক উদ্যোগে, জাতীয় নাগরিক পার্টি বা ncp. অনেকেই অবাক হন, কেউ বলেন উনি তো বিদেশেই ভালো আছেন, এখানে এসে লাভ কি? কিন্তু তাসনিম জারা বলেন, বাংলাদেশ শুধু আমার জন্মভূমি না, এটা আমার দায়িত্ব। তিনি দলে যোগ দেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে। তার লক্ষ্য একটাই, দায়িত্বশীল রাজনীতি ফিরিয়ে আনা। আমরা অনেকেই ছোটবেলায় বলতাম দেশের জন্য কাজ করব, কিন্তু তাসনিম জারা সেটা কথাই নয়, কাজে প্রমাণ করে দিয়েছে। তিনি আরাম ফেলে এসেছেন, পৃথিবীর সেরা প্রতিষ্ঠানকে পেছনে ফেলে ফিরেছেন, দেশে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে ছুটে এসেছেন।
যেখানে আমরা সাধারণ মানুষ মনে করি উন্নত কোনো দেশে যেতে পারলেই জীবন সফল, সেখানে তাসনিম জারা দেখিয়ে দিয়েছেন সফলতা মানেই দেশ ছাড়ার গল্প নয়, বরং দেশে ফেরার সাহস। ডাক্তার তাসনিম জারা আমাদের মনে করিয়ে দেন, যদি ইচ্ছা থাকে দেশের জন্য এখনও কাজ করা সম্ভব। এই প্রতিবেদনটি উৎসর্গ করা হলো তাদের প্রতি যারা আজও মনে মনে সেই ছোটবেলার শপথটা বয়ে বেড়ান। হয়তো একদিন আপনিও ফিরবেন দেশের জন্য, মানুষের জন্য।